আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি সমস্যার সমাধান করব। সমস্যাটা হলো 2xz minus px square minus 2qxy plus pq সমান 0 এর একটি পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল এবং একটি ব্যতিক্রম ইন্টিগ্রাল নির্ণয় করো, যা ন্যাশনাল ইউনিভার্সিটিতে 2022 সালে এসেছিল। তো প্রথমে আমরা সমীকরণটি একটি পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল নির্ণয় করব এবং এই পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল হতে ধ্রুবক c1 এবং c2 অপসারণ করলে আমরা ব্যতিক্রম ইন্টিগ্রাল পেয়ে যাব। তো প্রথমে চলুন আমরা সমীকরণটির পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল নির্ণয় করি। তাহলে প্রথমেই যে সমীকরণটি দেওয়া আছে এটি আমরা চার পিটের যে প্রথম ধাপটি আছে এই ধাপ অনুসারে যদি আমরা লিখি তাহলে পাই f of x y z p comma q সমান 0 হয়। তবে আমরা সমীকরণটিকে লিখতে পারি 2xz minus px square minus 2qxy plus pq সমান হচ্ছে 0। ইহাকে আমরা এক নং সমীকরণ বিবেচনা করব। এখন তাহলে এই সমীকরণটিকে আমরা এফ এর মাধ্যমে প্রকাশ করলে লিখতে পারি এফ সমান 2xz minus px square minus 2qxy plus pq, ঠিক আছে। তো এখন আমরা চার পিটের সহায়ক সমীকরণটি লিখে নেব। চার পিটের সহায়ক সমীকরণটি হলো dp by partial f by partial x plus p into partial f by partial z সমান dq by হচ্ছে partial f by partial y plus q partial f by partial z সমান dz by হচ্ছে minus partial f by partial p minus q partial f by partial q সমান dx by হচ্ছে minus partial f by partial p সমান dy by হচ্ছে minus partial f by partial q। এখন তাহলে আমরা প্রদত্ত রাশিমালা হতে এক্স ওয়াই জেড এর সাপেক্ষে অন্তরীকরণ করে এবং পি এর সাপেক্ষে অন্তরীকরণ করে এগুলো আমরা অনুপাতগুলোতে বসিয়ে দিব। তাহলে লিখতে পারি প্রথম অনুপাতে যদি আমরা রাশিমালাটিকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে তাহলে লিখতে পারি ডিপি বাই হচ্ছে 2z minus 2px minus 2qy, তারপর হচ্ছে প্লাস পি ইন্টু হচ্ছে জেডের সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা পাই 2x সমান দ্বিতীয় অনুপাতটি হচ্ছে dq by আমরা যদি রাশিমালাটিকে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে লিখতে পারি হচ্ছে মাইনাস 2qx plus q, আবার যদি জেডের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে হচ্ছে 2x dz by minus p। এখন পি এর সাপেক্ষে অন্তরীকরণ করলে পাই রাশিমালাটিকে হচ্ছে minus x square plus q minus q, এবং রাশিমালাটিকে যদি ওয়াই কিউ এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে পাই হচ্ছে 2 মাইনাসের 2 xy plus P সমান, এখন আমরা যদি এখানে আবার dx by হচ্ছে মাইনাস রাশিমালাটিকে যদি পি এর সাপেক্ষে অন্তর্গ্রহণ করি তাহলে পাই হচ্ছে minus x square plus Q সমান ডি ওয়াই বাই হচ্ছে মাইনাস, ইহাকে যদি আবার কিউ এর সাপেক্ষে অন্তরীকরণ করি রাশিমালাটিকে তাহলে পাই হচ্ছে minus 2 x y plus P. তো এখন আমরা সরলীকরণ করব। সরলীকরণ করলে ডিপি বাই হচ্ছে, এখানে আমরা যদি সরলীকরণ করি তাহলে যোগ বিয়োগ করলে হচ্ছে এখানে দুটি পদ কাটা যাবে। তো আমরা লিখতে পারি হচ্ছে 2z minus 2qy সমান ডি কিউ বাই হচ্ছে, এখানে যোগ বিয়োগ করলে কাটা যাবে 0। তাহলে এক্ষেত্রে আবার লিখতে পারি হচ্ছে ডি জেড বাই, এখানে আমরা সরলীকরণ করলে পাই হচ্ছে p x square plus 2xy Q minus 2pq সমান ডি এক্স বাই, আমরা এখানে মাইনাস দ্বারা কম্পেয়ার করলে পাই হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস কিউ সমান ডি ওয়াই বাই হচ্ছে মাইনাস দ্বারা কম্পেয়ার করলে হরে আমরা পাই হচ্ছে 2xy minus P. তখন এই যে সমীকরণ পেয়েছি আমরা এই সমীকরণটিকে 2 নং সমীকরণ বিবেচনা করব। তাহলে 2 নং সমীকরণের আমরা প্রথম দুটি অনুপাত নিয়ে পরবর্তী কাজটুকু করে নেব। তাহলে লিখতে পারি 2 নং এর প্রথম দুটি অনুপাত নিয়ে পাই ডিপি বাই হচ্ছে 2z minus 2qy সমান ডি কিউ বাই হচ্ছে 0। তো এক্ষেত্রে যদি আমরা এখানে আর গ্রহণ করি তাহলে লিখতে পারি হচ্ছে d q into 2z minus 2qy সমান 0, অর্থাৎ ডি কিউ সমান হচ্ছে 0। তো এখন আমরা যদি এখানে সমাকলন করি তাহলে পাই, আমরা এখানে সমাকলন করলে পাই হচ্ছে কিউ সমান C1। তো এই যে কিউ সমান C1 আমরা পেয়েছি, এটা আমরা এখন 1 নং সমীকরণে বসিয়ে দেব। তাহলে লিখতে পারি 1 নংয়ে কিউ সমান C1 বসিয়ে পাই, তো আমরা 1 নং সমীকরণে কিউ সমান C1 বসিয়ে পাই 2xz minus p x square minus 2c1xy plus p c1 সমান 0। তো এখান থেকে আমরা হচ্ছে পি এর মানটা বের করব। এই কারণে আমরা যে কাজটি করব, পি সংক্রান্ত যে দুটি পদ আছে আমরা এটা এপাশে রেখে দেবো, অর্থাৎ minus p x square plus p c1, বাকিগুলো আমরা ইকুয়ালের ওপাশে নিয়ে নিলে পাই হচ্ছে মাইনাস এটা ইকুয়ালের পাশে গেলে হবে প্লাসের 2c1xy minus হচ্ছে 2xz। বা তাহলে এখন আমরা উভয় পক্ষ থেকে যদি পি কমন নেই, মাইনাস পি কমন নেই, তাহলে পাই হচ্ছে x square minus c one সমান, এখান থেকে যদি আমরা যেহেতু উভয় পাশে টু এক্স রয়েছে, আমরা টু এক্স কমন নিলে পাই হচ্ছে c one y minus z। বা এখন তাহলে আমরা এখান থেকে যদি পি এর মানটা বের করি তাহলে লিখতে পারি হচ্ছে টু এক্স, এখান থেকে যদি আমরা জেডটা সামনে নিয়ে এসে পড়ি তাহলে লিখতে পারি হচ্ছে z minus c one y, আর এই পাশে আছে minus x square minus c one। তো এক্ষেত্রে মাইনাস মাইনাস কাটা যাবে, আমরা লিখতে পারি পি সমান হচ্ছে x square minus c one by হচ্ছে two x into z minus c one y। তাহলে এখন আমরা পি এবং কিউ এর মানটি হচ্ছে একটি সমীকরণে বসে দিব। তাহলে আমরা লিখতে পারি পি ও কিউ এর মান ডিজেড সমান p dx plus q dy এ বসিয়ে পাই। তাহলে এখন আমরা লিখতে পারি ডিজেড সমান পি এর মানটা যদি আমরা বসিয়ে দেই x square minus c one by two x z minus c one y dx plus q এর মান বসিয়ে দিই সি ওয়ান ডিওয়াই, বা এখান থেকে যদি সি ওয়ান ডিওয়াইটা আমরা এগুলো এই পাশে নিয়ে আসি তাহলে লিখতে পারি dz minus c one dy সমান x square minus c one by হচ্ছে two x z minus c one y into dx। তাহলে এখন আমরা সমীকরণটির এই বাম পাশে প্রত্যেক পদে যেহেতু ডি রয়েছে তাহলে এখান থেকে আমরা ডি কমন নিব। তো ডি কমন নিলে আমরা পাই হচ্ছে z minus c one y সমান, এখানে আমরা যে কাজটি করব লিখতে পারি টু এক্স ডিএক্স বা হচ্ছে x square minus c one, আমরা জেড মাইনাস সি ওয়ান ওয়াইটা এ পাশে গুণাকার রেখে দেব, তাহলে একই মান প্রকাশ করে। এখন আমরা এখানে যেটা করব হচ্ছে জেড মাইনাস সি ওয়ানটা গুণাকার আছে এই পাশে আনলে ভাগাকার চলে আসবে, লিখতে পারি d into z minus c one y by হচ্ছে জেড মাইনাস সি ওয়ান Y সমান, এখানে যা ছিল তার ঠিক থাকবে টু জেড ডিএক্স বাই হচ্ছে x square minus c one. তো এখন আমরা উভয় পাশে সমাকলন করব। সমাকলন করে পাই, এখানে সমাকলন করলে হয় ln z minus c one y সমান, এখানে আমরা সমাকলন করলে পাই হচ্ছে ln x square minus c one plus হচ্ছে লন সি টু, এখানে ধ্রুবক হচ্ছে লন সি টু। তাহলে এক্ষেত্রে ln z minus c one y সমান, এখানে উভয় পদে যেহেতু লন রয়েছে আমরা লন কমন নিলে পাই হচ্ছে c two into x square minus c one. এখন উভয় পাশ থেকে লন তুলে নিলে আমরা পাই হচ্ছে z minus c one y সমান c two x square minus c one. তো এটাই হচ্ছে মূলত আমাদের পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল।
এখন পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল হতে ব্যতিক্রম ইন্টিগ্রাল নির্ণয়ের জন্য এখান থেকে ধ্রুবক c1 c2 অপসারণ করাতে হবে, ঠিক আছে? তাহলে এখন আমরা লিখতে পারি, তাহলে এখন আমরা দ্বিতীয় অংশ ব্যতিক্রম ইন্টিগ্রাল নির্ণয় করব। তো ব্যতিক্রম ইন্টিগ্রাল নির্ণয়ের জন্য প্রথমেই আমাদের যে পূর্ণাঙ্গ ইন্টিগ্রালটি ছিল এটি আমাদের তুলে নিতে হবে। তাহলে আমরা লিখতে পারি z minus c1 y সমান c2 x square minus c1, ইহাকে আমরা 3 নং সমীকরণ বিবেচনা করি। তাহলে এখন আমরা 3 নংকে c1 ও c2 এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে 3 নংকে c1 এর সাপেক্ষে অন্তরীকরণ করলে পাই, এখানে যদি আমরা c1 এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে পাই হচ্ছে মাইনাস ওয়াই, এখানে পাই হচ্ছে c2 মাইনাসের c2, অর্থাৎ এখন উভয় পক্ষ থেকে মাইনাস চলে গেলে হয় ওয়াই সমান c2। তারপর আবার যদি আমরা c2 এর সাপেক্ষে 3 নংকে অন্তরীকরণ করি তাহলে লিখতে পারি 3 নংকে c2 এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তো এখন c2 এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা পাই হচ্ছে x square minus c1 সমান হচ্ছে 0, অর্থাৎ এক্স স্কোয়ার সমান হচ্ছে c1। তাহলে এখন আমরা যে c1 এবং c2 ধ্রুবকের মানগুলো পেয়েছি, এই মানগুলো যদি এখন আমরা 3 নং সমীকরণ আবার বসিয়ে দেই তাহলে পাই হচ্ছে z সমান x square y plus y into x square minus x square. তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বিয়োগ হয় 0, তাহলে আমরা পাই হচ্ছে জেড সমান এক্স স্কোয়ার ওয়াই। তো ইহাই হচ্ছে মূলত ব্যতিক্রম ইন্টিগ্রাল। তাহলে আমরা লিখতে পারি ইহাই ব্যতিক্রম ইন্টিগ্রাল। আশা করি ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।